সজনে ডাঁটা ভাজি করব। এখানে আলু দিয়ে বড় একটা আলু নিচ্ছি, পেঁয়াজটা বেশি দিব। আলুর সঙ্গে পেঁয়াজও মিক্সড ছিল, কাঁচামরিচ, রসুন কুচি। তারপরে এখানে গোটা জিরা, হলুদ, আদা, তারপরে ধনিয়া গুঁড়া, লবণ, তেলটা বেশি দিতে হবে। সজনে ডাঁটা ভাজিতে তেলটা বেশি দিতে হয়। ভালো করে মাখাবো তেল আর পেঁয়াজ। এখানে একটা বড় আলু নিচ্ছি। যত পেঁয়াজ বেশি দিবেন আর যত তেল দিবেন বেশি, তত এই সজনে ডাঁটা ভাজি মজা হবে। আর এগুলো মশলা ভালো করে মাখতে হবে। এত গরম, খুবই গরম। এই ডাঁটাগুলো বাড়ি থেকে নিয়ে আসা, রাখলে থাকবেও না, এই জন্য ডাঁটার এটা সেটা খেয়ে খেয়ে শেষ করতে হবে। মাখা সুন্দর হয়েছে। এখন এখানে আমি ডাঁটাগুলো দিয়ে দিব। ডাঁটাগুলো দিয়ে একটু মাখাবো। খালি পেঁয়াজ আলু তেমন দেখাই যাবে না, ডাঁটাই শুধু থাকবে, এরকম হবে এই ডাঁটা ভাজি। এর সঙ্গে রান্না করবো ইলিশ মাছ। ইলিশ মাছ আজকে করলা দিয়ে রান্না করব, করলা দিয়ে ঝোল করবো ইলিশ মাছ, গরমের দিন। দেখি পানি দিতে হবে। ডাঁটাগুলো মোটা হয়ে গেছে শেষের দিকে তো, এই জন্য। গাছের ডাঁটা, বাড়ির গাছে। পানি বেশি দিব না, অল্প পানি দিব। পানি যখন কমে আসবে তখন আস্তে আস্তে এরকম করে এরকম এরকম করে আস্তে আস্তে করে মাখা মাখা করে নিতে হবে। হলুদ কম দিয়েছি আমি, হলুদ কম হয়েছে আজকে। হোক, গরমের দিন বেশি হলুদ দিই নাই তরকারিতে।
মা,
এই যে এরকম হবে, এরকম তেল গড়ায় আসবে, তখন মনে করতে ভাজিটা হয়ে গেছে। পুরোপুরি একটা শব্দ হবে, ভাজিটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিব। ছোট কড়াই ইলিশ মাছগুলো ভেজে নিব। ইলিশ মাছটা রান্না করব করলা আলু দিয়ে ঝোল। তো এই জন্য মাছ হালকাভাবে একটু ভেজে নেই। বড় কড়াই টড়াই বেশি বের করতে ভালো লাগতেছে না, ভাবলাম এই কড়াইয়ে ভেজে নিই। একটু গরম লবণ হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আর এখানে সাজনা ভাজি যে রেডি একদম। এখন একটা ইয়েতে নিয়ে নিব। ফ্রোজেন করলা বেশি ছিল না, দুইটা করলার মতো ছিল, সেটা দিয়েই করবো। ভাইরা নিতে যায় না। আর এখানে আলুর খোসা সহ আজকে ঝোল করব। আলু এরকম করে কেটে নিয়েছি। এখানে একটা বড় আলু, ছোট আলু হলে তো ভালো লাগবে। ছোট আলু কাটার মতো এই গরমে ধৈর্য নেই, সময় নেই, এই জন্য বড় আলু দিয়েই এভাবে একটু পাতলা পাতলা করে ইলিশ মাছের ঝোল করব। তো হালকাভাবে ভেজে নেব, বেশি ভাজবো না।
এটা একটু লেবুর রস করে দাও।
লেবুর রসবত করে দিব, লেবুর শরবতে রসবত বলে উনিশে।
ছোট থাকতেও
এই গ্লাসে খাবে, এই ওয়ান টাইম গ্লাস ওর এত পছন্দ।
শরবত বলতাম, এখন থেকেও বলতাম।
হালকা না, এটা উঠাও তো, হালকা ঠান্ডা পানি দিই, বেশি ঠান্ডা না, বুঝছো? দেখি দাও, সব অগোছালো করে রেখেছি। দেখি অনেক গরম, বাবুকে বাবু অবশ্য আরাম পাবে।
মা, এরকম এই দুইটা মাছ ভাজি রাখো না, খাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর ওগুলো রান্না করো, ডিমগুলো।
আচ্ছা, উনি সব মাছ ভাজি খেতে বেশি পছন্দ করে।
ইলিশ ইলিশ।
হ্যাঁ, ও ইলিশ মাছ ভাজি না, অনেক লবণ দিয়েছে, আর অনেক লবণ দিয়েছে একটু।
মা, বেশি লবণ দাও।
মজা হয়েছে না? দেখি খাও, দেখি মজা না?
টক
টক টক। চিনি দিব একটু?
না।
চিনিও দিতে দিবা না, যাও। পেঁয়াজ, করলার তরকারি তো পেঁয়াজ একটু বেশি দিই। চচ্চড়ি হলে আরও দেওয়া লাগতো, ঝোল এই জন্য এই পেঁয়াজেই হয়ে যাবে। কাঁচামরিচ, গরমের দিনে হোক আর শীতের দিনে হোক কাঁচামরিচ বেশি খাওয়া উচিত। গলা এখনো ঠিক হচ্ছে না।
জিরা ফোড়ন, করলার ঝোলের জন্য একটু জিরা ফোড়ন দিলাম।
টক মা, টক টকই ভালো।
লবণ। ইস, কাঁচা মরিচ হাতের ইয়ে চোখে লাগছে মা, জ্বলে যাচ্ছে
আবার জ্বলবে না।
মরিচ, সেটাই করে মা জ্বলে যাচ্ছে। আদা, ইলিশ মাছে বেশি মশলা দিতে হয় না। ধনিয়া গুঁড়ো, পানি দিব, দিয়ে এখন কষাবো, একটু পানি দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। হলুদ দিতে মনে নাই, হলুদ। তরকারিটা হয়ে গেলে বাসি, আর রান্না নেই। বাবা তাড়াতাড়ি ঝটপট রান্নাগুলো করে নিচ্ছি। মশলা কষা হয়ে গেছে মশলা। এখন আমি এই যে ভাজা আলু আর দুইটা অল্প একটু করলা ছিল যেটা ভেজে নিলাম, ওটা দিয়ে দিলাম। নিচে গেলেই করলা নেওয়া হতো, নিচে যাবার ইচ্ছা হলো না এই গরমে, আর একা তো গেলে আলাদা কথা, ওর সাথে ওকে নিয়ে যেতে হবে। আর এই রোদ গরমে ওকে বাইরে বেরি করবো না, একমাত্র শুধু স্কুল করবে, শেষ। পানি দিলাম, কষাবো তরকারিটা, তাছাড়া কোনো বাইরে যাওয়া নেই এই গরমে। ঢাকনা দিয়ে ঢেকে এখন এই তরকারিটা কষিয়ে নিব। তরকারিও কষানো হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দিব। তরকারি কষানো হয়ে গেছে। মানে মাছ ধোয়া, মানে মাছ ভেজে নিয়েছিলাম, সেই কড়াইয়ে পানি রেখেছিলাম, সেই পানিটাই দিয়ে দিলাম ঝোলের মধ্যে তেল সহ। মাছগুলো দিয়ে দিচ্ছি একবারে, ভাজা মাছগুলো। রান্না হওয়া পর্যন্ত একটু রান্নাটা করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রান্নাঘরে সব কাজ শেষ করলাম, সব ধুয়ে মুছে নিলাম। এটা ধোয়া হয়নি, ভাত এখানে উঠাই দিলাম ছোটো পাতিলে। এখানে যে তরকারি হচ্ছে, এই তো কাজকাম সব কমপ্লিট। আর মুছেছি, অনেক এখানে বসে আছে। শেষ। সজনে ডাঁটা ভাজি, আচার, সজনে ডাঁটা ভাজি করেছি। এখানে ভাত ছোটো পাতিলে, ইলিশের ঝোল।
অনিশা ভাত খাচ্ছে গরমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো রান্নাবান্না শেষ করে অর্নিশাকে খাই, এখানে আমিও ভাত নিচ্ছি খাওয়ার জন্য। আর এই ডাঁটা ভাজি দিয়ে ভাতটা খাবো, লেবুর সঙ্গে লেবু নিয়েছি। ডাঁটা ভাজিটা এত মজার হয়েছে বলার মতো না, সজনে ডাঁটা ভাজিটা। তো এটা দিয়ে আমার প্রায় ভাত খাওয়া হয়ে গিয়েছিল, আমি তরকারি আর তেমন নেই নাই। আমার কাছে ডাঁটা ভাজিটা খুবই মজার লেগেছিল। তো এর মধ্যে ওর বাবা ফোন করেছে অর্নিশাকে যে মা তোমার জন্য একটা সারপ্রাইজ আসতেছে। তো দেখি কি সারপ্রাইজ নিয়ে আসে, সেটার অপেক্ষায়ও আমরা আছি। তো আপনারাও সঙ্গে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এর মধ্যেই দেখি সারপ্রাইজ গিফট চলে আসছে, দরজা খুলেই দেখি। তো আমি আর মা অর্নিশা দেখে তো অনেক খুশি হয়েছি। এসি নিয়ে আসছে ওর বাবা।
কিছুই জানো না। বলেছিল মনি আয়ান দিকে তোমাকে তখন বললো জুস, ডিম, জানি না, তুমি এসব বেশি করে প্রতিদিন খেলে তোমার একটা আইসক্রিম বক্স কিনে দেবো বড়। ওই যে ওরকম আইসক্রিম, ওই যে ওরকম আইসক্রিম বক্স। আমি স্ট্রবেরিটা নিতে চাই।
খাবার শেষে ওর বাবা মিস্ত্রিকে নিয়ে, মানে ওনারাই সার্ভিসিং যারা যে দোকান থেকে নিয়েছে ওনারাই আর কি লাগাই দিবে, তো তারপরে এসিটা লাগাই দিবে। তো তারপরে চলে আসলো উনি। তো আমরা দেরি না করে তাড়াতাড়ি এটা লাগানোর ব্যবস্থা করতেছিলাম। আসলে এত গরম পড়েছে যে বলার মতো না। অনিশা তো 2 রাত একদমই ঘুমায় নাই, আর ওর অনেক কষ্ট হচ্ছিল। আর এমনিতেই মেয়েটা আমার একটু অসুস্থ ছিল, তো এই ভয় করতেছিল যে ঘেমে যেয়ে যদি আরও বেশি অসুস্থ হয়ে যায়। তো এই কারণে ওর বাবা আমাদের না বলেই তাড়াহুড়ো করে এই জিনিসটা কিনে নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, কেননা আমিও তো অসুস্থ থাকি, আমারও অনেক প্রবলেম ঘেমে গেলে বা গরমের মধ্যে, আবার তারপরে শীতের মধ্যে, দুইটাতেই প্রবলেম থাকে। তো ওর বাবা বলল যে অর্নিশার কষ্ট অনেক হচ্ছে, এই জন্য আরও বেশি নিয়ে আসছে এই জিনিসটা। তো আমরা মা মেয়ে অনেক খুশি হয়েছি। আর এটা আমি বললাম যে তাহলে তাড়াতাড়ি করে মানে ইয়ে করে দাও, সেটিং করে দাও একদম, যেন আজকে থেকে আমরা করতে পারি। এর মধ্যে রুমের অবস্থা দেখুন কেমন হয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে এখন আমাকে।
এই যে এখানে নোংরা, আর এগুলো আমার মা পরিষ্কার করছে।
দাঁড়াও।
এই যে নোংরা, আর ওরা চলে গিয়েছে, আমার বাবা আর ওই আঙ্কেলেরা। তাহলে আপনাদের সাথে পরে শেয়ার করব। আল্লাহ হাফিজ।
কপালে কাবাব জুটে কিনা।
আজকে হচ্ছে আমার বাবা এসি নিয়েছে। আমি সত্যি বলছি কিনা মিথ্যা বলছি সেটা
আচ্ছা, জিন জগতের জাতীয় পোশাক
সত্যি বলছি কিনা?
আপনাদের।
এই উপর নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
মানে কালো রঙকে রং শেষ করে নাই, সেটা তোমারে দেখলেই বোঝা যায় যে জাতীয় রং কালো।
সত্যি বলছি কিনা মিথ্যা বলছি সেটাও আর কি।
জুব্বা তোমার আছে?
এসিটা লাগানো হয়েছে তাই না? ঠান্ডা ঠান্ডা বাতাস ওই নিশা পাচ্ছ?
হ্যাঁ পাচ্ছি।
তাই?
ওই দেখো উঠতেছে, তার মানে আমরা এসি ছেড়ে দিয়েছি।
ওইটা পরে শুধু পরিদের সাথে বলাটা
তখন ঠান্ডা বাতাস ঘরটা হয়েছিল।
এমনি জুব্বা পরলে তোদেরকে আলাদা করা যায়?
ও এসি ছেড়ে দিয়েছো তার মানে?
জুব্বার রং অনুযায়ী কালো।
আমি সত্যি বলছি না মিথ্যা বলছি, বিশ্বাস করো।
অনিশা গরমে ঘুমোতে পারে না।
জুব্বার রং কালো। আচ্ছা ভালো কথা, কাবাব কাবাব কোন সামনে?
অনিশার স্কুলে এসি আছে, অনিশা ক্লাস পর বাসায় আসার পরেও কষ্ট হয়, বিরক্ত হয়, আর ওর সমস্যা আছে, এই জন্যই আরও বেশি নেওয়া।
বিজয় সরণি।
আর
আমার একদিন জ্বর হয়েছিল ঘেমে,
হ্যাঁ, অনিশা ঘেমে গেলে কষ্ট হচ্ছে তো।
তার জন্য বাবাকে বলছি, বাবা কষ্ট করে এনেছে, আর এটা নষ্ট করা যাবে না।
বাবা কষ্ট করে এনেছে, নষ্ট করা যাবে না।
আর এই হ্যাঁ, আর এখানে দরজা লাগানো দুই দিকে, তাছাড়া বাতাস চলে যাবে, তাহলে ঘরটা একটু স্মাইল থাকবে,
জর্জা লাগানো, জর্জা। কি থাকবে ঘরটা?
স্মেল থাকবে, ঠান্ডা ঠান্ডা বাতাস থাকবে, আরাম লাগবে।
ঘরটা ঠান্ডা বাতাস, আরাম লাগবে। বাবু ঘুমাতে পারে না আমাদের বাবুটা, রাতের বেলা শুধু ঘেমে যায়। বাবুর এমনি ঘেমে গেলে, বেশি ঠান্ডা লাগলে বাবুর জ্বর, নিউমোনিয়া এগুলো হবে ভয়।
নিউমোনিয়া, তারপরে ডেঙ্গু, ডেঙ্গু মশা মানুষ,
এই ভয়টার, হ্যাঁ এই ভয়টার কিছুদিন কিছুদিন আগে বাবু অনেক অসুস্থ হয়ে গিয়েছিল।
তারপর ডক্টর কাছে যেতে হয়েছিল।
হ্যাঁ, এই ভয়ে
ডেঙ্গু মশা মানুষদেরকে কামড় দিলে।
বাবুকে একটা এসি গিফট করলো তাই না?
আজকের পরের দিন
আজকের পরের দিন থেকে।
ঘোড়া আর হচ্ছে কি যেন বলতে চেয়েছিলাম, আপনাদেরকে পরে বলবো, আগে অন্য কিছুটা বলি।
ও কি যেন অনিশা কি যেন বলতে চেয়েছিল, আপনাদেরকে পরে বলবে।
ঘোড়া গাড়ি।
কোথায় ঘোড়ার গাড়ি? অনিশা টিভি দেখতেছে, ঘোড়ার গাড়ি দেখতে পেয়েছো এখানে? এটা সংসদের সামনে মা, ঘোড়ার গাড়িটা।
এই আস্তে আস্তে কি যেন একটা শব্দ হচ্ছে এসির,
আস্তে আস্তে কি যেন একটা শব্দ হচ্ছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ বলো,
ওয়াশিং মেশিন। আল্লাহ হাফেজ, আবার আপনাদের সাথে পরে শেয়ার করব।
বাই বাই। পরে শেয়ার করবো। আচ্ছা ঠিক আছে।